হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ডিম রেসিপি নিয়ে এসেছি, ডিম পাতুরি। ডিম অনেক রকম খাওয়া যায়, ডিম কারি অনেক রকমভাবেই খাওয়া যায়। তো আজকে আমি যে রেসিপিটা এনেছি, একটুখানি টেস্ট বা স্বাদ বদলানো যেটাই বলেন, এইভাবে করে খেলে কিন্তু খুব ভালো লাগে। আমি বাড়িতে করে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। বন্ধুরা আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। প্রথমে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে কালো সর্ষে নিয়ে এটার মধ্যে নুন, কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এরপরে কলা পাতা আনবো আমি, আমাদের বাড়ির পাশেই গাছ আছে, কলা পাতা এনে এবার কলা পাতাটাকে একটু আগুনে সেঁকে নিতে হবে, নাহলে পাতাগুলো ফেটে যাওয়ার ভয় থাকে। একটু আগুনে সেঁকে নিলে পাতাগুলো নরম হয়ে যায়, তাহলে আর মচ মানে ভেঙে যায় না, ওই জন্যই আগুনে সেঁকে নেওয়া। তারপরে আমি ডিমটাকে পাতাগুলোকে সাইজ করে নিয়েছি, নিয়ে এবার ওই সর্ষে বাটা, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করে সর্ষে তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম পুরটা, এবার আমি সেটাকে কলা পাতার মধ্যে দিয়ে সুন্দর করে ডিমগুলো দিয়ে তার ওপর সেই পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি ফোল্ড করে সুতো দিয়ে বেঁধে নেব। যে আস্তে আস্তে এটা ফোল্ড করাটার একটা কায়দা আছে, এইভাবে করলে আর ফাটবেও না, বেরোবেও না ভেতর থেকে। এইবার আমি সুন্দর করে এগুলোকে বেঁধে কড়াতে একটু তেল দেবো, তেল দিয়ে এবার ঢেকে ঢেকে আমি এগুলোকে মানে ভাপিয়ে নেব বলেন বা ভেজে নেবো, যেটাই হোক, কারণ ডিম তো রেডিই আছে, সর্ষে পোস্তগুলোকে রেডি করতে হবে। তাহলে একটা খুব সুন্দর গন্ধ হয়, সেন্ট, কলা পাতারও একটা সেন্ট হয়, খুব ভালো লাগে। অনেক রকমভাবেই খাওয়া যায়, এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। ভ্যারাইটিস রান্না করে খেলে ভালোই লাগে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।
সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দু পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঢেকে ঢেকে করলে সুন্দর হয় খুব। বাইরে ওয়েদারটাও খারাপ। এই যে আমি দেখানোর চেষ্টা করেছি খুলে যে ভেতরটা এরকম হবে। সবগুলি নিয়ে এসেছি, এটা একদম পারফেক্ট ঠিকঠাকভাবে হয়েছে। দেখুন।